Bowler Kushal Bhurtel, and then after I think we carried on.
ফিজের মতো বোলার থাকলে কি আর ম্যাচ জেতা যায়? ম্যাচ হেরে সংবাদ মাধ্যমে এসে নেপালের ক্যাপ্টেন পাডুয়েল একই বললেন ফিজকে নিয়ে। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ গুরুত্বপূর্ণ ম্যাচে টস হেরে আগে ব্যাটিং শুরু করেন বাংলাদেশ। তবে শুরু থেকেই ঢুকতে থাকে টাইগাররা। ব্যাটিং বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। শেষ পর্যন্ত নির্ধারিত 20 ওভারের আগে অল আউট হয় বাংলাদেশ। 19.3 ওভারে 106 রান স্কোরবোর্ডে জমা করেন বাংলাদেশ। জবাবে ব্যাট করতে নেমে বাংলাদেশের বোলিং তোপের সামনে পড়ে নেপালের ব্যাটার মুস্তাফিজ, তানজিম সাকিব ও তাসকিনের অগ্নিঝরা বোলিংয়ে 19.1 ওভারে 85 রানে অল আউট হয় নেপাল। ফলে 22 রানের জয় নিয়ে শেষ দল হিসেবে সুপার 8 নিশ্চিত করল বাংলাদেশ। 106 রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশের বোলিং তোপে 85 রানে অল আউট হয় নেপাল। বাংলাদেশের হয়ে 4 ওভার বল করে 7 রান দিয়ে 4 উইকেট নেন তানজিম সাকিব। ম্যাচের সেরা পুরস্কার ওঠে তার হাতে। 4 ওভার বল করে 7 রান দিয়ে 3 উইকেট নিন মুস্তাফিজ। 2.2 ওভার বল করে 9 রান দিয়ে 2 উইকেট নেন সাকিব। 4 ওভারে 29 রান দিয়ে 1 উইকেট নেন তাসকিন। ম্যাচ হেরে বাংলাদেশের বোলারদের প্রশংসা করেছেন নেপালের অধিনায়ক রোহিত পাউডেল। তিনি বলেন, আমরা বোলিং ইউনিট হিসেবে খুব ভালো বল করেছি, তবে ব্যাটিং ইউনিট হিসেবে আমাদের আরও ভালো করা উচিত ছিল, বিশেষ করে টপ অর্ডার ব্যাটসম্যানদের। আমাদের আরও দৃঢ়ভাবে ব্যাট করা উচিত ছিল। বাংলাদেশ নতুন বলে খুব ভালো বোলিং করেছে এবং আমরা তখন চাপে পড়ে গিয়েছিলাম। তারা আমাদের কঠিন প্রশ্নের সম্মুখীন করেছিল। পরে আমরা কিছুটা পার্টনারশিপ গড়েছিলাম, কিন্তু টপ অর্ডার ব্যাটসম্যানরা আরও ভালো করতে পারত এবং আরও বেশি দায়িত্ব নিতে পারত। তিনি আরও বলেন, আমাদেরকে আরও মনোযোগ দিতে হবে, কোথায় রান করতে হবে এবং পরিস্থিতি কিভাবে মূল্যায়ন করতে হবে তা জানা প্রয়োজন। মাঠে এবং বল হাতে আমরা যথেষ্ট ভালো আছি, তবে ব্যাটিংয়ে উন্নতি করতে হবে। এই দলের অসাধারণ সম্ভাবনা রয়েছে। আমাদের প্রত্যেক খেলোয়াড়কে সমর্থন করতে হবে এবং আসন্ন বিশ্বকাপে আমরা আরও ভালো ভালো করার আশা রাখি। আমার ভক্তদের সম্পর্কে, আমরা তাদের মতো হতাশ। কয়েকটি ম্যাচে আমরা জয়ের কাছাকাছি ছিলাম। এটি আমাদের সবার জন্য হৃদয় বিদারক ছিল এবং আমরা আসন্ন বছরগুলোতে তাদের খুশি করার চেষ্টা করব।